বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক সুন্দর সুন্দর ড্রেস চলেছে, কটন ড্রেস চলে আসছে। আজকে আমরা আপনাদেরকে দিব একদম একদম রিজনেবল প্রাইসে সব সুন্দর সুন্দর ড্রেস, সব সোবার কালার ভিতরে থাকছে, অনেকগুলি কালার আছে। তো প্রথমে এটা দিয়ে শুরু করবো, ডার্ক কালারটা দিয়ে শুরু করবো। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা সাইজ থাকছে 36 থেকে একদম 46 পর্যন্ত একদম রেডি করা ড্রেস থাকবে। সাইজ করতে পারবেন 36 থেকে একদম 46 পর্যন্ত এবং লেন্থও পাবেন আপনার 44, 45 পর্যন্ত। জাস্ট ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস এবং কোয়ালিটিফুল ড্রেস আমরা আপনাদেরকে দিব একদম রিজনেবল। নেকে দেখেন অনেক সুন্দর করে এখানে, অনেক সুন্দর করে এখানে টার্সেল করা আছে, প্লেট ডিজাইন করা আছে, এখানে একটু দামি আপনার লেস ইউজ করা আছে, প্লেট সিস্টেম করা আছে এবং এটা স্লিপের পাটা থাকছে, অনেক সুন্দর করে এখানে কিন্তু কাজ করা আছে এবং এখানে টার্সেল পেয়ে যাচ্ছে এবং এখানে কিন্তু খুব সুন্দর করে টার্সেল থাকছে। ফুল বডিতে কিন্তু চারপাশে এভাবে করে একটা দামি লেস ইউজ করা আছে ফুল চারপাশে এবং টার্সেল ইউজ করা আছে, দামি টার্সেল ইউজ করা আছে। প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দিব একদম রিজনেবল প্রাইসে। এটা থাকছে ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডটা থাকছে। ব্যাক সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ফুল ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকছে। প্রাইসে দিব একদম ধামাকা প্রাইস। গরমের আরামদায়ক এই কটন ড্রেসগুলো পেয়ে যাবেন একদম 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 রিজনেবল প্রাইসে। এটা দোপাট্টাটা থাকছে, দোপাট্টাটা একদম 5 হাত 5.5 হাত দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টার চারপাশে এভাবে সুন্দর করে কিন্তু আপনার লেস ইউজ করা আছে, একদম 5.5 হাত দোপাট্টা পেয়ে যাবেন। বহরও কিন্তু অনেক বেশি থাকবে। এই প্যান্টটা বন্ধ করে দাও। এবং সাথে কিন্তু আপনার প্যান্টের পিস থাকছে, প্যান্টের লেন্থ থাকবে 37, 38 পর্যন্ত এবং কোমরও পড়তে পারবেন 24 থেকে একদম 46 পর্যন্ত পড়তে পারবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমি একটু মেজারমেন্টটা করে দিই, একটু মেজারমেন্ট টেপটা নাও তো ভাইয়া। ড্রেসটা কতটুকু লেন্থ আছে এবং প্যান্টটা কতটুকু লেন্থ আছে এটা আমি ভালো করে আপনাদেরকে এখানে থাইতে কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, ঠিক আছে। একদম কটনের ভিতরে প্যান্টটা থাকছে, এটার লেন্থ আছে 38 প্লাস, মানে 39 পর্যন্ত আছে। এবং এটা ড্রেসটা কতটুকু আছে এটা একটু দেখিয়ে দিই, কারণ সবগুলোর মেজারমেন্ট কিন্তু সেম থাকবে, সবগুলার মেজারমেন্ট সেম থাকবে। আমরা আপনাদেরকে দেবো একদম রিজনেবল প্রাইসে। এবং এটার লেন্থ কতটুকু আছে একটু দেখি, এটা 44 প্লাস আছে, মানে 45 পর্যন্ত আছে। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি একদম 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 রিজনেবল প্রাইসে। খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস দিচ্ছি একদম রিজনেবল। এটা দেখেন মাশাআল্লাহ, এটা খুব সুন্দর একটা নোট কালার ভিতরে থাকছে, অনেক সুন্দর একটা ড্রেস, এটাও সুন্দর। আমি একটু খুলে দেখাই, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, খুবই কোয়ালিটিফুল ড্রেস, একদম গরমের আরামদায়ক। সাইজ থাকছে 36 থেকে একদম 46 পর্যন্ত সাইজ থাকছে। এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর। যারা একদম আরামদায়ক ড্রেস চান তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। প্রাইস দিচ্ছে একদম রিজনেবল, সাইজ 36 থেকে 46 পর্যন্ত স্লিপের পাটা থাকছে এবং এখানে কিন্তু খুব সুন্দর করে আপনার একটা দামি লেস ইউজ করা আছে এবং বডিতে কিন্তু খুব সুন্দর করে চারপাশে দামি লেস ইউজ করা আছে, দামি লেস ইউজ করে চারপাশে পেয়ে যাবেন এবং টার্সেল কিন্তু থাকছে। ব্যাক সাইডটাও মাশাআল্লাহ সুন্দর, একটা সোবার কালার, নোট গোল্ডেন কালারের ভিতরে থাকছে, নোট পিচ কালার, খুবই সুন্দর একটা ড্রেস। এটাও রিজনেবল প্রাইস দিচ্ছি। সাথে কিন্তু আপনার দোপাট্টাটা থাকছে, সাথে দোপাট্টাটা একদম বহরটা দেখেন কত বিশাল বহর দোপাট্টা দেওয়া আছে এবং দোপাট্টার চারপাশে কিন্তু এভাবে করে একটা দামি লেস ইউজ করা আছে।
একদম 5.5 হাত দোপাট্টাটা থাকছে, সাথে প্যান্টের পিস থাকছে, লেন্থ থাকছে 38, 39 পর্যন্ত আপনার লেন্থ থাকছে। কোমরে পড়তে পারবেন 24 থেকে একদম 46 পর্যন্ত পড়তে পারেন। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। সাইজ 36 থেকে একদম 46 পর্যন্ত। মাশাআল্লাহ, একটা স্কাই কালার দেখাবো, এটা দেখেন কি সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর, আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এই ড্রেসটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, দেখার মতো সুন্দর একটা ড্রেস। এই টার্সেলগুলো কিন্তু এখানে লক করা আছে, এখানে লক করা আছে, চাইলে কিন্তু আপনারা এটা খুলেও ফেলতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর, একদম হাতে লাগানো আছে, এটাও সুন্দর। এই ড্রেসটা দেখেন একদম স্কাই কালারের ভিতরে, খুব সুন্দর একটা sky colour, light sky colour ভিতরে থাকছে। এটা স্লিপের পার্টটা থাকছে, এখানে খুব সুন্দর করে আপনার দেখেন অনেক সুন্দর করে লেস ইউজ করা আছে, টার্সেল থাকছে। টার্সেলগুলো আপনারা চাইলে খুলে ফেলতে পারবেন। এটা ব্যাক সাইডটা থাকছে খুবই সুন্দর একটা সোবার কালারের ভিতরে, সাইজ থাকছে 36 থেকে একদম 46 পর্যন্ত এবং লেন্থ থাকছে 44, 45 পর্যন্ত লেন্থ থাকছে, পারফেক্ট লেন্থ থাকছে। এটা দোপাট্টাটা থাকছে, দোপাট্টাটা অনেক সুন্দর। এই ড্রেসটা মারাত্মক লেভেলের সুন্দর, সাইজ 36 থেকে 46 পর্যন্ত এবং সাথে কিন্তু খুব সুন্দর একটা ব্লু কালার প্যান্ট এটার সাথে দেওয়া আছে, একদম বডির সাথে ম্যাচ করে দেওয়া আছে। সাইজ 36 থেকে 46 পর্যন্ত, লেন্থ থাকছে 44, 45 পর্যন্ত, দোপাট্টা 5.5 হাতের উপর আছে। এটা দেখেন মাশাআল্লাহ, আজকে প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এটা পিচ কালারের ভিতরে খুবই সুন্দর একটা পিচ কালার, খুবই সুন্দর একটা পিচ কালার, এটাও সুন্দর। প্রত্যেকটা সুন্দর ড্রেস একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে। এটা খুবই সুন্দর একটা ড্রেস, এটা দেখেন মাশাআল্লাহ, এই ড্রেসটা প্রত্যেকটা কালার সুন্দর, গরমের আরামদায়ক সুপার সুপার কালার সবগুলো। এটা দেখেন, এটা স্লিপে খুব সুন্দর করে এখানে লেস ইউজ করা আছে, টার্সেল ইউজ করা আছে, ব্যাক সাইডটাও সুন্দর, এটা ব্যাক সাইডটাও সুন্দর, খুব সুন্দর একটা সুপার কালার, দোপাট্টাটাও সুন্দর, খুব কোয়ালিটিফুল একটা দোপাট্টা এটার সাথে দেওয়া আছে। একদম 100% কটনের ভিতরে থাকছে, 100% কটনের ভিতরে থাকছে। অনেক বড় বিশাল দোপাট্টা, দোপাট্টাগুলো দেখেন কত বড় দোপাট্টার সাথে দেওয়া, অনেক বিশাল দোপাট্টা এটার সাথে দেওয়া আছে। প্রাইজে দিচ্ছি একদম রিজনেবল, সাইজ থাকছে 36 থেকে একদম 46 পর্যন্ত। সাথে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের পিসের সাথে দেওয়া আছে, একদম সেলাই করা থাকছে। ড্রেস কিন্তু মেকিং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক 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 ভালো। লেন্থ পাচ্ছেন 44, 45 পর্যন্ত। একটা কফি মেরুন না, এটা খুব সুন্দর একটা কালার, এটা দেখেন খুব সুন্দর একটা কালার, এটাও সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল। এটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, জাস্ট ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন, কি সুন্দর দেখছেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা থাকছে স্লিপের পার্টে খুব সুন্দর করে থাকছে এবং এটা থাকছে খুব সুন্দর করে এখানে কিন্তু আপনার লেস ইউজ করা আছে এবং ব্যাক সাইডটাও মাশাআল্লাহ সুন্দর। এই ড্রেসটা কেউ মিস করবে না, খুবই সুন্দর একটা ড্রেস আমরা দিচ্ছি একদম ধামাকা প্রাইসে এবং 100% কোয়ালিটিফুল ড্রেস রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সাইজ দিচ্ছি 36 থেকে একদম 46 পর্যন্ত সাইজ থাকছে। এটা দেখেন, এটা দুপাট্টাটাও মারাত্মক লেভেলের সুন্দর। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস আমরা দিব রিজনেবল প্রাইসে।
সাইজ দিচ্ছি 36 থেকে 46 পর্যন্ত এবং প্যান্টের লেন্থ থাকছে 38, 39 পর্যন্ত, কোমর করতে পারবেন 24 থেকে একদম 46 পর্যন্ত। এই ড্রেসটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, কি সুন্দর একটা লাস্ট ওয়ান কালার, সাথে প্রাইসটাও বলে দেবো। আজকে সব ধামাকা প্রাইজে পেয়ে যাবেন। এটা দেখেন কি সুন্দর একটা, এটা কি কালার, এটাও খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার না, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা দেখেন মারাত্মক লেভেলের সুন্দর একটা ল্যাভেন্ডার কালার এবং দেখেন খুব সুন্দর করে এখানে একটা ডিজাইন করা আছে। এগুলা কিন্তু আপনার সেলাই করা আছে, আপনারা রাখতেও পারবেন এবং খুলেও ফেলতে পারবেন। এটা খুব সুন্দর করে কিন্তু একদম জয়েন করা আছে এবং এটা কিন্তু খুব সুন্দর করে স্লিপের পার্টে আপনার এখানে কিন্তু অনেক সুন্দর করে লেস ইউজ করা আছে এবং বডির নিচেও কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড করা আছে, এখানে লেস ইউজ করা আছে। একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা দিব রিজনেবল প্রাইসে। ব্যাক সাইডটা একটু দেখাই দিই, এটা ব্যাক সাইডটা থাকছে, এটাও সুন্দর, এটাও সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। সাথে দোপাট্টাগুলো অনেক বিশাল চওড়া, দেখেন কত চওড়া, দেখছেন অনেক বিশাল চওড়া। এটাও একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সাইজ দিচ্ছি 36 থেকে 46 পর্যন্ত, প্যান্টের লেন্থ থাকছে 38, 39 পর্যন্ত, কোমর করতে পারবেন 24 থেকে একদম 46 পর্যন্ত। প্রাইস দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস মাত্র 1799 টাকা, 1790, মাত্র 1790 টাকা করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। সাইজ 36 থেকে 46 পর্যন্ত।